আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বড় আপুর বাড়ি যাচ্ছি আমরা দুই বোন মিলে। আমার যারা পুরান ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমার বড় আপুর বাড়ির যখন গাঁথনি করেছে আমার বিয়ের হাতের খিচুড়ি কিন্তু আমরা খেয়েছিলাম আপনাদেরকে সাথে নিয়ে। তো আজকে সেই বাড়িটাই আপনাদের সাথে শেয়ার করব এবং পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তা আমি কিন্তু বাড়ির ভিতরটা এখনও দেখি নাই, আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু আমি পুরো বাড়িটা ঘুরে দেখব। তো বড় আপুর বাড়ি যাওয়ার জন্য কিন্তু এই যে আমরা অটোতে উঠে পড়লাম। এখানে কিছু ব্যাগপত্র ছিল ছোট বোনের। তো বড় বোনের বাড়ি কিন্তু চলে আসছি, এই যে প্রথম শুরু করলাম। এখন আপনাদেরকে সাথে নিয়ে ভিতরে ঢুকবো এবং পুরো বাড়িটা আপনাদেরকে সাথে নিয়ে আমিও ঘুরবো। তো আমি কিন্তু এখনও বাড়ির ভিতরটা দেখি নাই, আর এখনও কিন্তু কাজ চলমান, কাজ চলতেছে, মিস্ত্রিরাও কাজ করতেছে। তো আমরা যেহেতু বিকালে আসছি, এখন কিন্তু কোনো মিস্ত্রি নাই, সবাই কিন্তু নিজেদের কাজ শেষ করে চলে গেছে। মেন দরজা দিয়ে ঢুকতেই কিন্তু শুরুতে ড্রয়িং রুম, তার পাশে হচ্ছে ডাইনিং রুম, তো তার পাশে কিন্তু দুইটা কমন বেডরুম। তো এই বেডরুম দুইটা আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপরে যে যাবতীয় যে রুমগুলো আছে। আসলে এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি, তো ডুপ্লেক্স বাড়িতে কিন্তু মূলত যে কমন রুমগুলো নিচেই হয়। এটা হচ্ছে একটা বেডরুম। তো এই বেডরুমে এখনও কিন্তু কাজ চলতেছে, আপাতত থাকার জন্য কিছুটা কাজ সেরে তারপর কিন্তু এখানে ফ্লোরে যে র্যাক্সিনগুলো সেগুলো বিছিয়ে তারপরে আপাতত থাকার জন্য করেছে। আর এটা হচ্ছে একটা টয়লেট, এটা ডাইনিংয়ে বলতে পারেন। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমে আরেকটা অ্যাটাচ যে বাথরুম সেটা কিন্তু আছে ড্রেসিং টেবিলের ওই পাশে। তো আপাতত এই দুইটা রুম কোনো রকম ঠিক করে আমার বড় বোন থাকতেছে। তারপরে কিন্তু এটা অনেক কাজ এখনও বাকি আছে, এটা সম্পূর্ণ কাজ শেষ হলে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ডাইনিং টেবিল আর ওয়াল ক্যাবিনেটটা রেখেছে। তো এটার মধ্যে আপাতত কোনো কাজ করতেছে না, এমনি রেখে দিয়েছে। আর এর পাশেই কিন্তু কিচেন রুমটা, কিচেন রুমটা কিন্তু বিশাল বড়।
তো আমার বড় বোন র্যাক্সিন বিছিয়ে তারপরে ওর মতো করেই এখন কাজ করতেছে। তো এখনও কিন্তু মিস্ত্রিদের কাজ শেষ হয় নাই, তারপরে কিন্তু টাইলসের কাজ, অনেক কাজ থাকে, একটা বাড়ি করতে গেলে অনেক ধরনের কাজ থাকে। তো মূলত নিচে যে দুইটা বেডরুম আর একটা কিচেন রুম, এই তিনটা রুমে আপাতত একটু থাকার উপযোগী করা হয়েছে। তারপরে যে বাকি রুমগুলো এগুলো আস্তে আস্তে ঠিক করা হবে। আর উপরে দোতলায় ব্যক্তিগত রুমগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর নিচে তো কমন রুম অনেক সময় আছে, দেখা যায় গেস্টের জন্য সেই রুমগুলো বরাদ্দ করা হয়। তো এখানে দেখেন ওয়ালের উপরে যে র্যাক্সিনগুলো বিছিয়েছে, তো সেজন্য কিন্তু রান্নাঘরটা বেশ সুন্দরই লাগছিল। তো এটা হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার জন্য। তো আপনাদের সাথে উপরে যেয়ে একবারে ছাদ পর্যন্ত শেয়ার করব। বাসাটা কিন্তু অনেক বেশি সুন্দর। যখন এই বাসাটা পুরো কমপ্লিট হবে, পুরো কাজ শেষ হবে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে দেখতে। আর আমার বড় আপুর কিন্তু একটি ছেলে এবং একটি মেয়ে। তো যেহেতু খুব ছোট্ট একটি পরিবার, তাদের এত বড় ঘর বা এত বেশি রুমের কোনো দরকার নেই। নিচে কিন্তু দুইটা বেডরুম আপনাদেরকে দেখাইলাম, আর উপরে কিন্তু তিনটা বেডরুম হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সিঁড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন যখন সিঁড়িটার কাজ সম্পূর্ণ হবে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে পুরো করিডোর, এর পাশেই আরেকটা বেডরুম। তো এই বেডরুম কিন্তু দক্ষিণ পাশে অনেক বেশি বাতাস লাগবে এই বেডরুমটা। আর সামনের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দোনো পাশেই কিন্তু বারান্দা ছিল, দোনোটা রুমেই বারান্দা। হয়তো আপনারা বলতে পারেন যে বোনের বাড়ি দেখানোর কি আছে। তো আসলে দেখানোর একটা কারণ আছে। যখন আমার বোনের বাড়ির কাজটা প্রথম ফার্স্ট শুরু হয়েছিল তখন কিন্তু আমি গ্রামে ছিলাম, তো তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই জন্য আজকে কিন্তু আবারও আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে কিন্তু আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে। তো বাথরুমগুলো কিন্তু বেশ বড় হবে, এখন হয়তো বোঝা যাচ্ছে না, যখন কাজ শেষ হবে তখন দেখতে অনেক বেশি বড় লাগবে। তারপরে আরেকটা বেডরুম, এই রুমটাও কিন্তু বিশাল বড় এবং অনেক খোলামেলা, বেশ ভালো লাগছে, আলো বাতাস, তার সাথে আরেকটা অ্যাটাচ বাথরুম। তো সবাই চায় সবার একটি স্বপ্নের বাড়ি হোক ঠিক এরকম। আর ডুপ্লেক্স বাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এই বাড়িটা কিন্তু সম্পূর্ণ আমার বোনের ছেলের পছন্দ অনুযায়ী হচ্ছে। তো এখানে এই যে আরেকটি বাথরুম কিন্তু এটা পুরো করিডোরের শেষে। তো এই বাথরুমটা একবারে পুরো করিডোর শেষ করে এই যে করিডোরটা দেখবেন একবারে রুমের দুই রুমের পাশাপাশি যে দুই রুমের মাঝখানে করিডোর, তো এর পাশেই টয়লেটটা ছিল। তো এখান দিয়ে কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি। তো চলেন ছাদ থেকে ঘুরে আসি।
তো ছাদের ভিউটা কিন্তু বেশ সুন্দর, যেহেতু ছাদ দোতলা তিনতলার উপরে। তো তিনতলার উপরে গ্রামের বাড়ি কিন্তু বেশ ভালো লাগে, চারিদিকে তাকালে সবুজ গাছপালা, পরিবেশ অনেক বেশি সুন্দর হয়, তাই কিন্তু গ্রামের ভিউ বেশি ভালো লাগে। আর আমরা অনেকেই গ্রামের ভিউ, গ্রামের পরিবেশ, গ্রামের ভিডিও, রান্নাবাড়া অনেকেই পছন্দ করি। বিশেষ করে আমি কিন্তু গ্রামের ভিডিও অনেক বেশি পছন্দ করি, সে থেকে আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এখানে দুইটা সোলার প্যান ছিল। আর এই যে দেখেন ছাদ থেকে ভিউটা মাশাআল্লাহ বেশ সুন্দর। এই রকম ভিউ দেখলে এমনিতেই কিন্তু মন ভরে যায় এবং অনেক বেশি ভালো লাগে। আর প্রচণ্ড পরিমাণ বাতাস ছিল। ছাদে আসার পর সত্যি মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। তো ছাদে কিন্তু আমরা ভিডিওর পরেও বেশ কতক্ষণ ছিলাম। ছাদে বসে আমরা কাঁচা আম কেটে খেয়েছি অনেক মানুষ মিলে। অনেক মানুষ বলতে আমরা বোনেরা সবাই মিলে, শুধু বড় আপু ছিল না। তো সেই ভিডিওটা আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব, আজ আর করব না, অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তা আমার বোনের বাড়ি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক ভিউয়ার্স আছে, আমার আপু ভাইয়েরা আমার গ্রামের ভিডিও কিন্তু অনেক বেশি পছন্দ করেন। যখন আমি গ্রামে আসি তখন কিন্তু আমার ভিডিওতে তাদের অনেক বেশি সাড়া থাকে। তো সেই থেকে আমার ভিডিওগুলো করা এবং তাদের সাথে শেয়ার করা। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা আমার নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এত সুন্দর ভিউ দেখে সত্যি মুগ্ধ, আমার তো একদমই নিচে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছিল সারা বিকালটা এখানেই থাকি এবং এখানে থেকেই সময়গুলো পার করি। তো এখানে অনেকক্ষণ ছিলাম, বেশ কতক্ষণ থাকার পরে নিচে চলে গিয়েছিলাম। যাই হোক, সবার কাছে এখন বিদায় নেব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।